স্বাগতম কুষ্টিয়া। হ্যালো ইসলামী বিশ্ববিদ্যালয়। আমরা এখন বিশ্ববিদ্যালয়ের মধ্যে, আর আমাদের গাইড আছে শান্ত, যার কোনো ম্যাপ লাগে না, অথচ কিছু চেনে না। ইসলামিক ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকে আমরা তিনটা জিনিস লক্ষ্য করলাম একই সাথে। এই পাশে আছে স্মৃতিসৌধ, আর এটা যে ফোয়ারা মাঝখানে, আর এদিকে শহীদ মিনার। মানে তিনটা জায়গা একই সাথে স্পট, ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা। আর স্মৃতিসৌধ কিসের জন্য শান্ত?
শহীদদের স্মৃতি
শহীদদের স্মৃতি রক্ষার্থে বল, পূর্ণাঙ্গ মানে সি এসব বললে তো সমস্যা হয় না।
হয়তো বা আমি জানি না, বুঝলি?
আচ্ছা শান্ত, তুই তো মোটামুটি মনে হয় চিনিস ইসলামী বিশ্ববিদ্যালয় না?
ওই সামনেটা ডাইনা। হুম,
এটা কি চত্বর?
কি ডাইনা চত্বর নাকি জানি।
ডায়না চত্বর কেন নাম এটার?
এই ইবিতে মনে হয় শুধু ইয়া থাকে, ডাইনিরা থাকে। না না, এই দেওয়া দেওয়া যাবে না, মেয়েরা কষ্ট পাবে না, ডিলিট করে
এ ভাই না, রেসিস্ট হয় না, না না।
কি এই ভিডিওতে দিয়ে দিই আমি এখন।
দে, পরে ডিলিট। না, মেয়েরা কষ্ট কষ্ট পাবে।
না না, রেসপেক্ট ফর ওমেন।
আচ্ছা ঠিক আছে,
কি বল, কি চত্বর? কেন কেন চত্বর হয়েছে?
ঠিক আছে, রেসপেক্ট ফর ইবিয়ান মেয়ে।
এটা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তন। শান্ত, এই জায়গাতে কি কি আছে মোট টোটাল কি কি?
এদিকে আছে হচ্ছে ক্যাফেটেরিয়া, তারপর অডিটোরিয়াম এটা, আর আছে হচ্ছে ওই যে রিপোর্টার ইউনিটি আছে,
এমন ভাবে ইন্টারভিউ নিচ্ছে মনে হচ্ছে ওই বিদ পরে। হ্যাঁ রিপোর্টার, ও আচ্ছা
মানে প্রেস ক্লাব, রিপোর্টার ইউনিটি, এইগুলো আছে, বিভিন্ন স্কাউটিং ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা। এখন অবস্থান করতেছি ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে স্বাধীনতার পর প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়। আর এই ইতিমধ্যে আমাদের সাথে যোগদান করছে বাবু। তো বাবু হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাকে মসজিদ দেখাইতে আনলো। এইটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটা আকর্ষণীয় জায়গা। শান্ত, আমাদের নেক্সট ট্যুরের যাত্রা কোথায়?
কুষ্টিয়া।
ছয়তলা ক কোন জায়গায় যাচ্ছে এখন?
এখন যাচ্ছি
ট্যুরিজম হসপিটাল ম্যানেজমেন্টে যাচ্ছি। কয়তলা এটা?
ছয়তলায়।
ছয়তলায়, ওকে।
হাসিনা হল,
সেম সেম হাসিনা।
আমাদের আমাদের ডান পাশে হচ্ছে কি হল,
শেখ ফজিলাতুন্নেসা মুজিব,
আর বাম পাশে পেয়ারা বাগান। তো এই চত্বরের নাম কি বাবু?
ভাই সাদিয়া সত্য।
সাদিয়া চত্বর ওরফে পাখি চত্বর।
সাদিয়া চত্বর কেন? আমাদের ওই যে পশ্চিম পশ্চিম পাড়া বলে, কারণ পশ্চিম সাইডে।
হ্যাঁ জি ভাই,
বাট এটা এটা কেন সাদিয়া চত্বর?
সম্রাট অশোকের সময় তার একজন ইয়ে ছিল,
এখানে ভাই মানে সাদিয়ার ব্রেকআপ হয়, that's why Sadia চত্বর বলা হয় এই চত্বরে।
না না, এটা লজিক দাও, একটা ভালো লজিক দাও।
এটা লজিক কি দেওয়া যায় ভাই?
অশোকের সময় তার গ্যাস।
এই এটা সাদিয়া চত্বর কেন মহিদুল?
আমি জানি না, যে আমার ফ্রেন্ড জানতে পারে এখানে পড়ে, ও জানে।
কেন? দাঁড়িয়ে আছি স্বৈরাচার শেখ হাসিনা হল, আমার বন্ধুর প্রিয় হল।
কেন বুঝলাম না আমি,
এটা তুই এক্সপ্লেন কর কেন।
এ ভুয়া কথা। মেয়েদের থাকতো থাকতো না, পরীক্ষা দিতে আসে থাকে থাকছিল আর কি।
আমরা এখন ছেলেদের হলের উদ্দেশ্যে যাচ্ছি। এই বাবু, এটা কি জঙ্গল?
জঙ্গল ভাই, বঙ্গবন্ধুর পিছন, হলের পিছনের জঙ্গল, নাম কি দেওয়া যায়?
মাখামাখি উদ্যান
আমাদের আমাদের ভার্সের জঙ্গল আছে কোনটা?
আছে, মতিয়ার উদ্যান। এটা হচ্ছে শেখপাড়া।
ও হ্যাঁ, কাইন্ড অফ মতিয়ার উদ্যান, বাট রহস্য উদ্ঘাটন হয়েছে। এটা হচ্ছে তোরা লেডিস কর্নার। ওয়াও, আমরা এখন আছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেই লেকের বিখ্যাত লেক। আচ্ছা, এই লেকের নাম কি?
মফিজ লেক।
মফিজ লেক।
মফিজ লেক।
এটা শুনলাম যে একটা আপু বললো নাম চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, মীর মুগ্ধ সরোবর করছে আর কি।
দারুণ নাম এখন মীর মুগ্ধ সরোবর লেক, আর আগে ছিল মফিজ লেক। কেন যে মফিজ লেক লেখা হয় একটা লেকের নাম, এটা মাথায় আসে না। মানে মফিজ কি খনন করেছিল, জানাবেন তো আপনারা?
পানি আছে।
না, তবে এই সরোবরটা হচ্ছে অনেক পিসফুল একটা জায়গা। এখানে মনে হয় পিকনিক টিকনিকও করে, আর কারো মন খারাপ থাকলে এখানে এসে ইজিলি বসে, মানে ভালো লাগবে আর কি, প্রশান্তিমূলক একটা জায়গা। কি বলো শান্ত?
হুম
দারুণ একটা জায়গা, সুন্দর দেখেন। চলে আসলাম আমরা রবীন্দ্র কুঠিবাড়িতে। এখানে এসে বেশ সেলিব্রিটি ফিল হচ্ছে, কারণ দুই পাশ থেকে মামারা ডাকতেছে যে মামা আমার দোকানে আসেন, মামা আমার দোকানে আসেন।
মামা নেন নেন মামা, হ্যাঁ নেন নেন, হ্যাঁ নেন নেন।
ভেতরে যাই এখন, দেখা যাক কি অবস্থা।
আরে না,
ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি রবীন্দ্র কুঠিবাড়িতে, আর আমার সাথে আছে আমার সেই পুরানো গ্যাং, সাথে অ্যাড হয়েছে বাবু। এই সেই জনপ্রিয় কুঠিবাড়ি রবীন্দ্রনাথের। এটার অবস্থান কুষ্টিয়াতে। পাবনা থেকে খুব সহজে আসা যায়, এর আগেও আসছি আমি, বাট এই গ্যাং নিয়ে এই প্রথমবার এখানে আমরা অবস্থান করছি রবীন্দ্রনাথ কুঠিবাড়ির সেকেন্ড ফ্লোরে। রবীন্দ্রনাথের কুঠিবাড়ির পাশে একটা পুকুর দেখতেছি, এই পাশে আর কি, তো ভেতরেই।
মানে ভিতরে আর
তো আমার মনে হয় না রবীন্দ্রনাথ এখানে কোনোদিন গোসল করতে আসছে। সিনেমা বানানোর নাম দিলাম রবীন্দ্রনাথ এখানে কোনোদিন স্নান করেননি। এখানে লিখছে ভদ্রতা বজায় রাখুন, একটা নিরিবিলি একটা প্লেসে। তারপর এখানে লিখছে যে
আমাদের ভালোবাসি।
অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকুন।
বর্ষা
সামাজিক কার্যকলাপগুলো কি কি একটু যদি লিস্ট দিতেন তাহলে সবার জন্য সুবিধা হতো, ঠিক আছে।
বর্ষা
Officially we are signing out from the Kuthibari. আর এটা সত্যি অনেক সুন্দর একটা জায়গা, অ্যাস্থেটিক একটা প্লেস। যারা ছবি তুলতে চান শাড়ি পাঞ্জাবি পরে, এটা তাদের জন্য একটা দারুণ উদাহরণ, ঠিক আছে। এখানে আসে সুন্দর ছবি তুলতে পারেন এবং একই সাথে রবীন্দ্র কুঠিবাড়ি সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। এবং অনেক বড় জায়গা, মাত্র তিরিশ টাকার টিকিট। টাটা।
বিশ টাকা বিশ টাকা।
আমরা আমাদের নেক্সট যে যাত্রায় যাচ্ছি, যেই লোকেশনে, নাম কি?
লালন ফকিরের মাজার।
ফকিরের মাজার, কুষ্টিয়ার one of the most famous place, Lalon ফকিরের মাজার, ইজন্ট it? হ্যাঁ, তো আমরা এখানে আসলাম, এর আগেও আসছি, জায়গাটা খুব সুন্দর, ছবি তুললাম এবং এখান থেকে এখন বেরোয় যাব, সাইনিং আউট। রবীন্দ্র কুঠিবাড়ি যাওয়ার পরে আমরা আসলাম লালন শাহের মাজার। জায়গাটা খুবই সুন্দর, পেছনে দেখতে পাচ্ছেন সকল কর্মকাণ্ড চলছে। যেহেতু আমরা সেই অনুসারী নয়, তবে দেখতে দেখতে মন্দ।
মন্দ নাই, ভালোই, খারাপ না।
আচ্ছা, তুই হচ্ছে লালনের মাজারে এসে কি শিখলি?
হ্যাঁ,
কি শিখলি লালন শাহের মাজারে এসে?
তোমার যা কাম, এটাকে নিয়ন্ত্রণ করা শিখ শিখতে হবে, ঠিক আছে?
কাম থেকে সবাই বিরত থাকি আমরা। আর সবজি খাওয়া মানে সবজি খাওয়া যাবে না, কিন্তু নিজের কাম কামকে নিয়ন্ত্রণ করতে হবে।
কাম মানে কি?
কাম বাবা মেহেদি এসে সব জানে।
মনে আছে এই নদীর কথা? বিখ্যাত নদী কিন্তু এটা, সবাই চেনে মোটামুটি। ওই যে একটা মেয়ে আর একটা ছেলে এসে বলে না, এই গড়ায় একটা নদী হইলো, তোমাকে বললাম যে রফিক বন্ধু ফিলারে চাবি দিয়ে গেছে, এই সেই গড়াই নদী, কুষ্টিয়ার সেই বিখ্যাত নদী। এবার আমাদের নেক্সট যাত্রা হবে কুষ্টিয়া মেডিকেল কলেজ। বেঁচে থাকলে আবার ইনশাল্লাহ ফিরে আসবো এই গড়াই নদীর তীরে।
ভাই ফাঁদে পড়ছে।
কুষ্টিয়া শহর অনেক বড় এবং খুবই সুন্দর করে সাজানো। এবং কুষ্টিয়া ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এমন একটি জায়গায়, নাম তো বলতে হবে না স্পেশালি, এবং এটি হচ্ছে হাজারো ছেলের আবেগের একমাত্র জায়গা, কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ। এবং শেষমেশ আমাদের last spot Kushtia medical college চলে আসলাম আমার বন্ধু সাইফের জন্যে। অ্যান্ড let's see কখন আসে ও। আমরা কুষ্টিয়া মেডিকেলের ভেতরে আমার বন্ধুর সাথে দেখা পেয়েছি, সাইফ মোহাম্মদ মন্ডল, আমার ক্লাস টুয়েলভের রুমমেট।
হ্যাঁ,
ওর সাথে মনে হয় কয় বছর পর দেখা, লাস্ট ইউনিয়নে দেখা হয়েছিল, অর্থাৎ দু হাজার বাইশ মেবি না।
রিউনিয়নে দেখা হয়েছে লাস্ট। হ্যাঁ ভাই।
তারপর আবার দুই তিন বছর পর আবার সাথে দেখা হচ্ছে। ও এখানে পড়ালেখা করে। আর এটা ছিল আজকের জন্য আমাদের শেষ স্পট। এরপর আমরা সোজা চলে যাবো হচ্ছে রাজশাহী। খুব ইচ্ছা ছিল হচ্ছে মেডিকেল স্টুডেন্টের একটা রুম দেখা, তারা কোথায় থাকে। আমরা তো হলের রুম টুম দেখছি, তো এটা হচ্ছে সাইফের রুম। সাইফ কুষ্টিয়া মেডিকেল কলেজে পড়ে এবং তার হলের নাম কি এখনো জানি না, আমি শুনে নেবো হয়তো তার কাছে। দেখছেন, রিফাত ছাত্রাবাস, রিফাত মিলন ছাত্রাবাস।
রিফাত মিলন ছাত্রাবাস। রিফাত মিলন ছাত্রাবাস।
আমার বন্ধুর রুমটা এমন একটা জায়গা, এটা বেলকনি, আর ওই যে দেখতেছেন ওটা হচ্ছে মেয়েদের হল, আর তার সামনে খেলার মাঠ, খেলার মাঠ, মেয়েদের হল, ওয়াও। তারপরে রুম। কি সাইফ, দারুণ একটা জিনিস উপভোগ করতেছে একসাথে, বেলকনি এবং সামনে মেয়েদের হল, তারপর খেলার মাঠ। আমার পেছনে রিফাত মিলন হল, এই হলের ছেলে আর এই হলে কোনো মেয়ে যদি প্রেম করে তাহলে দেখছেন কত সুবিধা। এখানে বেলকনি, এখানে একটা বেলকনি। স্যামসাংয়ের যদি এস টোয়েন্টি আলট্রা নাও নাও থাকে তাহলে তারা এখান থেকে হাই দিয়ে কিন্তু এখানে ইজিলি দেখতে পারবে। রিফাত মিলন হল এবং নাম না জানা হল।
ভয়েস ভয়েস।